আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছাগল, এটা কিন্তু একটি বাচ্চা ছাগল, এর বয়স 1.5 মাস চলতেছে। আর এই ছাগলের বাচ্চাটার কান দেখেন কত বড় বড় কান, আর দেখতেও কিন্তু রাম ছাগলের মতো দেখা যাচ্ছে। তো এটা কিন্তু কোনো ক্রস জাতের ছাগলের বাচ্চাও না, রাম ছাগলের বাচ্চাও না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছাগলটা দেখেন কত ছোট সাইজের একটি ছাগল, আর এর কানগুলো দেখেন অনেক ছোট ছোট। এটারই বাচ্চা কিন্তু এটা, এটার আরো দুইটি বাচ্চা আছে, সেই বাচ্চা দুইটি সাইজে অনেক ছোট। আর এই বাচ্চাটি দেখেন এখনই এর মায়ের মতো লম্বা হয়ে গিয়েছে। এই ছাগলটিকে কিন্তু আমি বড় ধরনের পাঠা দিয়ে প্রজনন করিয়েছিলাম। বড় ধরনের পাঠা দিয়ে প্রজনন করানোর পরে ওই বাচ্চাটি আমি পেয়েছি। তো এইবারও এই ছাগলটিকে বড় ধরনের পাঠা দিয়ে প্রজনন করিয়েছি, দেখা যাক বাচ্চা কেমন আসে। আর এই ছাগলটির কিন্তু 4টি 5টি করে বাচ্চা হয় প্রতি 6 মাস অন্তর অন্তর। এর আগে যে দেখালাম বাচ্চাটি, সেই বাচ্চাটাকে যদি ভালো পাঠা দিয়ে প্রজনন করানো যায় তাহলে কিন্তু তার পেট থেকে ভালো মানের বাচ্চা আসবে। তো আপনারা অনেকেই ছাগল লালন পালন শুরু করতে চাইতেছেন। ছাগল লালন পালন শুরু করার আগে আপনাদের আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা কখনোই বড় ধরনের ছাগল দিয়ে ছাগল পালন শুরু করবেন না। অনেকেই বড় ধরনের ছাগল লালন পালন শুরু করে অনেক লসের সম্মুখীন হচ্ছে। আপনার এলাকায় বা আপনার আশেপাশে হাটে কি ধরনের ছাগলের চাহিদা সেটা আপনাদের খুঁজে বের করতে হবে, এবং আপনার যেই ধরনের ছাগলের চাহিদা আপনার এলাকায় বা হাটে, এই জাতের ছাগল আপনার লালন পালন শুরু করতে হবে, যাতে আপনি ছাগলটা সহজেই বিক্রি করতে পারেন এবং আপনি লাভবান হতে পারেন। আর এই ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা কিন্তু আপনি যদি হাঁটু পানিতেও বেঁধে দেন এ কিন্তু খাবে। আর বড় ধরনের যে ছাগলগুলো, এই ছাগলগুলো কিন্তু অনেক বেঁচে খায়, ফিড, ভুসি, খোল, বিভিন্ন ধরনের খাবার বাজার থেকে কিনে এনে খাওয়াতে হয়। আর এই ছাগলগুলোকে কোনো কিছু কিন্তু কিনে খাওয়াতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন মেহগনি গাছের পাতা, বড় ছাগল কিন্তু এই পাতাগুলো খেত না। আর এই যে দেখতে পাচ্ছেন মেহগনি গাছের পাতা, এটা অনেক তিতা, তাও কিন্তু ছাগল খাচ্ছে। নিমের পাতা বেঁধে দিবেন তাও কিন্তু খাবে। তো যাই হোক, আপনারা অবশ্যই দেশি জাতের ছাগল দিয়ে লালন পালন শুরু করেন। আর এই ছাগলগুলোকে আপনারা ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করান, তারপরে যে বাচ্চাটা আসবে সেই বাচ্চাটাকে আবার ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করাবেন, তাহলেই আপনারা আস্তে আস্তে বড় ধরনের ছাগল আপনাদের তৈরি হয়ে যাবে এবং সেই ছাগলগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হবে, আমাদের পরিবেশের সাথে কিন্তু খাপ খেয়ে যাবে। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম ছাগলের যে পা গুলো আছে সেই পায়ের মধ্যে এক ধরনের ঘা হয়েছে, পা গুলো ফুলে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন লোমগুলো কিন্তু একদম উঠে গেছে। মোটামুটি ছাগলটা এখন সুস্থ। আমি শুধু একে অ্যান্টিহিস্টামিন দিয়েছিলাম এক সপ্তাহ, এবং এর সাথে মক্সিলিন ভেট নামে যে ট্যাবলেটটা পাওয়া যায় সেই অ্যান্টিবায়োটিকটা আমি দিয়েছিলাম এক সপ্তাহ। তো এই এক সপ্তাহ খাওয়ানোর পরে ছাগলটা মোটামুটি সুস্থ। আর এখন একটু দুর্বল হয়ে গেছে, যেহেতু কিছুদিন আগে এটা রোগ হয়ে গেল। তো আমি একে মাল্টিভিটামিন ইনজেকশন দেব। তো আমি যেদিন এই ছাগলগুলোকে মাল্টিভিটামিন ইনজেকশন দেব সেদিন অবশ্যই আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমি এই ছাগলগুলোকে ইনজেকশন দিই এবং কি কি ইনজেকশন দেই মোটা তাজা করার জন্য, যেহেতু এটা গর্ভবতী। আর একটি জিনিস মনে রাখবেন, যেই ছাগলগুলো বেশি বাচ্চা দেয় সেই ছাগলগুলোর চেহারা কিন্তু অতটা ভালো হবে না। বিশেষ করে যে বুকের হাড়গুলো যে দেখতে পাচ্ছেন, এই হাড়গুলো কিন্তু এরকম ভাসানোই থাকবে বা এই হাড়গুলো কিন্তু স্পষ্ট বোঝা যাবে, সেটা গরু হোক কিংবা ছাগল। যেমন ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে যেই গরুগুলো বেশি দুধ দেয় বা বেশি বাচ্চা দেয়, সেই গরুগুলো কিন্তু এরকম চেহারা তেমন ভালো থাকে না, একটু এরকম শুকনা শুকনা টাইপেরই থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।